أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته شهر بار جانواري اكماش بيازة ارخان ارخا عزازي تيبي خبره <applause>

বি দালালা সেটানে বলা হতা হ সেটানে বালা হতা হ সেটানের রাত্ম বলা হওয়া পরিবুনি সেটানের রাতম এককটিভিজ বলা হরিবনি এ মাতা হন নদওরো অর্ড যাইরে যাইো বাজে দা আছেহিবার কমর হতা হয়েরো তোমারাত দেশ তোমার দেশের সকল দিব তানে আম দিব হ্যাঁ হতাশ হতা দিবা ফনফাল্টুই হ্যাঁ আড়াই জনকি আছে রিফু জিম্মা দশ বছর পর্যন্ত এই ভাড়াটি ইবা এ থাব্বে ইবা দালা লিবা দালা লিহিন সোণো দি ৰহঙ্গিয়া কম হৈ নিব পাৰে সিতা দেখে তো আৰু ৰঙীয়া ত্ৰিবিশ বানৰ আনু আইজ্যাৰ মাগিৰে জেদুন মায়া আছে মায়া ভইনী হন দে হদ অ দে দাদা লক কৰাব নাই দে সিহিনত যে তাৰ সিঙৰ কলে রোহিঙ্গিয়া কোমর এলনজার ফোন কিনলে ফেলে ফোন দিয়ে কিনলে ফেলি ভুসিয়া দিয়ে কিনলে ফেল আড়াই কোমর বুতরে গুরুফর বুতরে যেদিন করা রোহিঙ্গী নহা আজী তুই তো বহুত বালা মন তো আর রোহিঙ্গী নহবা নয় নহবা বদমাশা জাগা নালা বালা হতাশ কমাতে জাগা না দেশ লই তো মনে হলে দেশের ভিতরে গলব এটা হতান হইবা দেশ তো মনে হইলে ফন্দ এজন জন দেশের মালিক হইতো মনে হইলে ইয়া নাসদি তো তোমার হন কি কিছু না করিব হন কি তোমার মত না দিব রুয়ঙ্গে কোমরে রুয়ঙ্গে কোমর বন্ধন করিব ফজা হরি আসদি সুরে হাইলি দিব যে হন সুরতে সকল বানাইরো বালাই দাহার বলে হই সকল বানাই তোমার বালাই করে বলে তোমার জিন আছে বেগুন চুরি লে ফলাই বদে দুজন এ দূর করি বদে ইয়া রাখিবা বার মুলক দালাল জিন নেকি আছে মাই এভারে তুই মরতো নি তুই জিন লে বুঝি লাগরে কথা কোন পরে জিন মাগে করে কিবে রঙ্গি ওনি পারে তোর রঙ্গিন না বাজাই বেয়ারি মাগি হন যিবা জেনা করে নিবে আনু একজন মাগি হিবা জেনা করে দিবে হিবা একখান মাথা হল লি ভারত দে মাইয়া ভাই বেয়া তোমার আর কোমার যা আছে জিম্মা কিং করে ভাই দিব আল্লাহর হুকুম একখান মানি না ভারত দিবা তোমার কোম জিম্মা কিং করে তোমার বালাই কিং করে দিব এবার তো এবার বালাই কি আছে এফাল্টো মাল্টো হতা এটা আনিয়ে তোমার এটা ফোন আর আর দামাক্ষাং গরম করে দিয়ে বলো

যদি যাই রে ভাই তোর দেশ পাইবা দেয় তোমার দেশ ইয়া ভাইয়া তোমার কি বিচার করে দিব তোমার দেশে তোমার সহ তোমার দেশে তোমার আলো করোগী হাম এটা দাসে দোহা দিদি দোহা দিদি কমরে বেসা কিনা মুজুলুম তুজুলুম হয়ে দেশ বিদেশি মাগি মগি এ কমরে দাস থপা করে ফেলাই কম বেকুম গুম রি তো রিভুজিম্মা সজাই এই দিল্মা উদ্যা বলে সদিয়া দিনমা মুদ্রা সানস কি তোমরা কবি পারো না চিনিলে কিল্লা কেল্লা দে বর্মাতো টিয়ানি রোহিঙ্গা কোমরে দাস রিভুজিম্মা মোসাদা করে দে কেল্লাদ টিয় সজাই তোমার বিচি পড়লা তোমার হলাসে বেশি পড়লা বর্মার হকুমতরে মগরে বিচি বললা

যে দিনর দিনের মাতাফে চলের দিন মাতাফে নচলের হিনরে প্যাকেট করে দেবো কম ন বলে হবে হিনরে দিনত্ব নেলা দিবার দেশত্ব নেলা দিবার রিভুজত্ব নেলা জিন্তু ভার কিন্তু খতম করে ফেল হিনরে নেলা দিয়ে সাববন চাই সাববন সাববন যেদিন সাববনিবা ফাঁকইবা সেদিন জমিনে ডাহাইব তোমার তোমার জমিনিয়া ডাহার Tuvara tu sayı vah var di. Tuvara zemin ya. Sudir beymana kol. Kiye fosha diyora da se ki din bizi falor. Fosha diyora kom bizi falor. Fosha fosha hana hana. Tuvara dil mançer marifili ne hadifili bu da bir vurdu vallahi lazim. Hendi logiko diya tuvara. আর সিনবার তোর সুদের বলতক কল লেডারের নাম ধর হাতিয়ার লো আগে মারলাম তুষ তুষণ নাম ধরি মগরে বেশি বললা বরমারে বেশি বললাম বানর কে বানদের নাই তো আনন্দ তোর বাপুর তো পয়সা বেইমানক কল

হাতিয়ার দরক বাংলাদেশের বদমাশী নক মাঝে আরগ্য ভাটি উ ভাটি ভাটি হয় নান দিতে হাতি নগর্য জুলন নগজ কৌ কোমরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরক